পাগলের দল, কখন থেকে আশা করে বসে আছে ফটো দেখবো, তার এই গল্প শোনাচ্ছে এখন এসে।
আমি আর গিয়া কি করুম, যতক্ষণ কুয়ার ভিতরে থাকে ততক্ষণই শান্তি, ঘরের মধ্যে আইলেই তো অশান্তি শেষ নাই।
ধু, কোনো একটা কাজে পাঠালে শান্তি নেই। কালকে পিকনিকে গেলাম, ফটোগুলো দেখবো, দোকানে গেছে ওয়াশ করাতে, কখন আসবে কি জানি, বসে আছি সেই থেকে, রাগ ধরে একেবারে। মাথায় তো বুদ্ধিও নেই, কি জানি কি করছে রাস্তায় গিয়ে ভগবান জানে। এই যে এসছে এতক্ষণে। তোমার চুল টুল এরকম কেন?
আর কি করবো,
হ্যাঁ ঠিক পাওনি ফটোগুলো।
রাখো তোমার ফটো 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 করে আমার আমার জীবন চলে যাবো আবার এরকম করতে করতে ফটো ফটো তোমার কাম করতে গিয়ে আমার তো জীবন যায় যায় অবস্থা আমার।
আহারে, কি কন?
ফটো জীবন কি বলতে চাইছো?
কি কইতে চাইতেছি, আরে স্টুডিও থেকে ফটোগুলো লইয়া হ্যাঁ সে আমি ই করতেছি, এই বাড়িতে আমু বইলে আমি আইতেছি, হ্যাঁ সে হাত থেকে ফসকা আমার ফটোগুলো সব রাস্তায় পড়ে গেছে, পইরা ওই একটা মহিলার পায়ের সামনে গিয়ে পড়ছে। এবার আমি ফটোগুলো আমি কে বেরোবো, হ্যাঁ সে আমি চিন্তা করতেছি ফটোগুলো তো আমার লইতে হইব। মহিলা আবার দেখি পা ফটোর উপরে পা দিয়া এমন করে সুন্দর দিব্যি কথা কইতেছে আরেকজনের লাগে। হ্যাঁ সে আমি কি করবো, আমার তো ফটোগুলো লই আইতে হইব, এত দাম দিয়ে আমি ফটোগুলো করছি। হ্যাঁ সে আমি ওই মহিলারা আমি কইতেছি কি, দিদি আপনি পা তোলেন আমি ফটো তুলুম। এই কথা যেই কইছি আমারে না কি কমু, আমারে মারছে, আমার চুলের মুঠি দিয়ে লাড়া বাড়া করে হেভি জোরে জোরে মারছে। তারপরে অনেক কষ্টে আমি দৌড়ে গিয়ে পালায়, আমি কষ্ট করে প্রাণ বাঁচাই আমি বাইতে আইছি। আমার পিছে পিছে দৌড় মারছিল আমার ধরার জন্য।
ধরে রেখে দিল না কেন? তাহলে তো আমার কপাল থেকে বিদায় হতিস আর আমি বেঁচে যেতাম।
আমার চুলগুলো ছিঁড়ে ফেলাইছে একসাথে অনেকগুলো চুল, তাই না হেভি জোরে মারছে আমারে।
বেশ করেছে।
আবার তুমি ফটোর কথা কও,
কথা বলার কি ছিরি, একটা ভালো মানুষের মতন একটা কথা বলতে পারে না বাইরে গিয়ে। ফটোটা পড়ে গেছে ঠিক আছে ভালো কথা, ভদ্রভাবে বলা যায় না যে আপনি সরে যান, আমি একটু আমার ফটোগুলো পড়ে গেছে। হ্যাঁ পাটা তোলেন ফটো তুলবো, এবার কি কথা?
কি গো মা, আমি পায়ের তলায় ফটো পড়ে গেছে, আমি বলছি পাটা তোলে না আমি ফটো তুলুম।
সব পাগলের দল, কখন থেকে আশা করে বসে আছে ফটো দেখবো, তার এই গল্প শোনাচ্ছে এখন এসে।
কি রে হ্যাবলা, আজকে একা একা যে বসে আছিস, আজকে আর টুনটুনির খোঁজ নিলি না যে?
আরে দূর, ভালো লাগতেছে না সকাল থেকে, একটু মন মেজাজটা ভালো নাই।
তোর আবার মন মেজাজ ভালো না কেন? তোর বউ কই রে?
আর বউয়ের কথাই কই আর কি, এই তো আধা ঘন্টা আগে, বস বস কইতাছি,
না বসবো না, বল, তারা আছে, তুই বল না।
আধা ঘন্টা আগে কি হয়েছে,
হুম।
হঠাৎ করে দেখি আওয়াজ পেলাম কুয়ার মধ্যে কিছু একটা পড়ছে। তারপরে সামনে গিয়ে দেখি কি বউ চিৎকার করে চিল্লামিল্লি করতে আছে। তার আমার মনে হইলো একটু হাতে হাতে পায়ে মনে হয় যখন কুয়ার মধ্যে পড়ছে একটু ব্যথা ব্যথা পাইছে, যাক গা। তারপরে আমি চিন্তা করলাম যে ব্যথা পাইছে আবার ঠিক কই মনে যাবে। তোমার 10 মিনিট 15 মিনিট পরে দেখি কি আর চিৎকার চেঁচামেচি নাই। তখন আমি ভাবলাম যে ব্যথা মনে কমে গেছে।
মানে কি রে?
হ্যাঁ সে আমি ঘরে পড়ছি।
তো তুই আধা ঘন্টা হয়ে গেছে, তুই তুলতে যাসনি বউকে? এখনো সেখানে আছে?
হ্যাঁ কি করব তুই, আমি কি করব, ঘরের মধ্যে যতক্ষণ না থাকে ততক্ষণই ভালো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি ঘরের মধ্যে একা শান্তিতে আছি, সামনে থাকলে খালি ঝামেলা, একটার পরে একটা, এই একটার পরে একটা আমার সমস্যা সৃষ্টি করে, খালি আমার খালি দোষ খুঁজে বেড়ায় সারাদিন।
তুই বসে থাক গালে হাত দিয়ে, আর নতুন বিয়ে করার জন্য রেডি হ। তোর বউ ওই কুয়োর ভেতর, আর তোর বউ আর বউ নেই, বউ তোর মরে গেছে।
কে
বোকা হাঁদা, বসে থাক।
কি যে কয় বউ নাই বউ নাই, হ্যাঁ, আমার বউরে চিনেই না। আমার বউ কত জায়গায় লাম্ফা জাম্পা করে, আর সামান্য একটা কুয়ার মধ্যে পড়ে গেছে, এখান থেকে করে আর বউ নাই, কি সম্পদ। টুনটুনি আর সত্যি সত্যি আস্তে আস্তে বুদ্ধি মনে কমতাছে। আমি আর গিয়া কি করব, যতক্ষণ কুয়ার ভিতরে থাকে ততক্ষণই শান্তি, ঘরের মধ্যে আইলেই তো অশান্তি শেষ নাই।